এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আইকিউ নিও নাইনটা, হ্যাঁ আইকিউ নিও নাইন হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া। এই ফোনটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা চাইনিজ ভার্সন। নিও টেন কিন্তু বর্তমান সময়ের আপনার ইয়ং জেনারেশনের সেরা গেমিং ফোন, ঠিক আছে। Neo Snapdragon eight gen three দেওয়া, বারো জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া। Redmi Note twelve five G, হ্যাঁ হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি পনেরো হাজার সাতশো টাকা দাম। আইকিউ টুয়েলভ বিএমডাব্লিউ এডিশন, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আইকিউ টুয়েলভ বিএমডাব্লিউ এডিশন, বারো জিবি ছাপ্পান্ন G B Snapdragon eight gen three processor phone. এটা হচ্ছে সাতশো বত্রিশ প্রসেসর, ছয় জিবি একশো আট জিবি স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ দেওয়া, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র কত দিচ্ছে আপনার ষোলো হাজার নয়শো টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো। আমরা দিচ্ছি সামনে যত ঈদ এবং কালকে হচ্ছে ফ্রাইডে, এই ফ্রাইডে উপলক্ষে এবং হচ্ছে ঈদ সামনে রেখে ঈদ অফারে সকল ফোনে দিচ্ছে হচ্ছে ধামাকা প্রাইস। এখানে কিন্তু সব ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল ব্র্যান্ড নিউ ফোনগুলো অ্যাভেলেবেল আছে। যাদের brand new intact inactive device লাগবে ইনশাআল্লাহ চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, আপনার হচ্ছে শপ নাম্বার হচ্ছে সতেরো। Best price, best product, best সার্ভিসে পেয়ে যাবেন সকল ফোন ইনশাআল্লাহ। যাই হোক, আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মটোরোলা ডিভাইসগুলো। তো ফার্স্টে শুরু হচ্ছে মটোরোলা দিয়ে। মটোরোলা হচ্ছে এস ফিফটি, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা। আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আপনার হচ্ছে Motorola S fifty brand new intact inactive device, ঠিক আছে। এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে মটোরোলা এস ফিফটি নিবো না, আমাকে হচ্ছে মটোরোলা জি এইটি ফাইভটা দেখান। জি এইটি ফাইভ হচ্ছে আপনার হচ্ছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, আপনার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। হচ্ছে curve display, in display fingerprint, curve মানে হচ্ছে ঢালু ডিভাইস, ঠিক আছে, এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং Snapdragon six S gen three processor, ঠিক আছে, অনেক ভালো প্রসেসর। এবং এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, ধামাকা প্রাইস। আর হচ্ছে brand new intact inactive device. এবং হচ্ছে প্রোডাক্ট যদি কোনো কাস্টমার কখনো কপি, ক্লোন, অরিজিনাল না, নকল এই ধরনের কিছু প্রমাণ করতে পারে, তাহলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক করা হবে। Hundred percent brand new intact inactive device পাবেন ইনশাল্লাহ। চোখ বুজে নিজেদের চলে আসবেন বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার সতেরো, ঠিক আছে। যাই হোক, আবার হচ্ছে এই জি এইটটি ফাইভের পরে কিন্তু পেয়ে যাচ্ছেন মটোরোলা এস ফিফটি ফিউশন, এটা হচ্ছে ফিফটি ফিউশন, এটা হচ্ছে আর একশো আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে বত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। এবং আপনি এখানে পেয়ে যাচ্ছেন মটোরোলার S fifty pro, Motorola S fifty pro হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটাতে একশো পঁচিশ হাজার চার্জার দেওয়া। এবং এই ফোনটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছে, ধামাকা প্রাইস দিচ্ছি মটোরোলা এস ফিফটি প্রো বারো জিবি ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার নশো টাকা, ঠিক আছে। একদম সেরা প্রাইস আছে মটোরোলা ফোনগুলো। এবং মটোরোলা কিন্তু এটা আছে হচ্ছে জি ফর্টি ফাইভ কম বাজারের মধ্যে, এটা হচ্ছে সতেরো হাজার তিনশো, আট একশো আঠাইশ, Snapdragon six S gen three processor. এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলার G zero five, G zero five হচ্ছে এগারো হাজার তিনশো টাকা দাম, চার জিবি চৌষট্টি জিবিটা, ঠিক আছে। যারা জি থার্টি ফাইভ নিতে চান, জি থার্টি ফাইভও আছে মটোরোলার, দাম হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা। এবং এরপর পর আপনারা যারা হচ্ছে আইকিউ নিতে যাচ্ছেন, আইকিউ দেখতে পারেন, আইকিউ হচ্ছে জেড নাইন এক্স আঠারো হাজার আটশো টাকা দাম, ছয় জিবি একশো আট জিবি, হচ্ছে জেড নাইন এক্সটা। এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে জেড নাইন এস নিব না, আমি হচ্ছে জেড নাইন এস নিব, এক্স না, not x, S নিব। হ্যাঁ, এটা হচ্ছে জেড নাইন এস, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint. Z nine এসটা এটা হচ্ছে আট একশো আঠাশ, দাম দিচ্ছে কত? দাম হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা। আপনার হচ্ছে আট জিবি একশো আট জিবি এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে বত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং হচ্ছে যদি না উনত্রিশ হাজার আটশো, সরি উনত্রিশ হাজার আটশো হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি জেড নাইন এসটা। এবং হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে জেড নাইন এস প্রো নিব, এটা কিন্তু সব made in India international global, ঠিক আছে। এটা হচ্ছে জেড নাইন এস প্রো, এই ফোনটা হচ্ছে Snapdragon seven gen three processor দেওয়া, এটা ডিসপ্লে কার্ভ করা এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, আশি ওয়াটের চার্জার দেওয়া, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি দেওয়া, ঠিক আছে। এর দাম হচ্ছে আট একশো আঠাশ বত্রিশ হাজার পাঁচশো এবং হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে পঁয়ত্রিশ পাঁচশো এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে উনচল্লিশ হাজার টাকা দাম, তিনটা ভেরিয়েন্ট। যাই হোক, এরপর পর আপনার হচ্ছে এখানে এই ফোনটার পর পর কিন্তু পেয়ে যাচ্ছে এখানে আইকিউর চাইনিজ ভার্সন কিছু মডেল হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, এটা চাইনিজ ভার্সন ফোন, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। যারা হচ্ছে এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে জি, এবং হচ্ছে এই ফোনটার পরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে আইকিউ নিও নাইনটা, হ্যাঁ আইকিউ নিও নাইন হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া, এই ফোনটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা চাইনিজ ভার্সন, এর দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা বারো জিবি ছাপ্পান্ন জিবিটা। এবং এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও টেনটা, নিও টেন কিন্তু বর্তমান সময়ের আপনার সে ইয়ং জেনারেশনের সেরা গেমিং ফোন, ঠিক আছে। New Snapdragon eight gen three দেওয়া, বারো জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া, এটা হচ্ছে super AMOLED display, display fingerprint, Chinese version, দাম হচ্ছে অফার প্রাইস একচল্লিশ হাজার চারশো। এবং হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইকিউর, হ্যাঁ আইকিউ থার্টিন নেবো, আইকিউ থার্টিন হচ্ছে, আইকিউ থার্টিন তো আমাদের কাছে নাই, আইকিউ টুয়েলভ প্লাসে দেখাচ্ছি, হ্যাঁ আইকিউ টুয়েলভ বিএমডাব্লিউ এডিশন, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আইকিউ টুয়েলভ বিএমডাব্লিউ এডিশন, বারো জিবি ছাপ্পান্ন G B, Snapdragon eight gen three processor phone, metal frame, Gorilla glass body, এবং হচ্ছে কি আপনার হচ্ছে দাম কত? দাম হচ্ছে হচ্ছে মাত্র বারো জিবি ছাপ্পান্ন জিবি মাত্র সাতষট্টি হাজার পাঁচশো। এবং আপনি যদি আইকিউ তেরো নেন, তেরো কিন্তু অ্যাভেলেবল আছে, আপনার হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো আপনার চাইনিজ ভার্সনটা, ঠিক আছে। এবং আপনি গ্লোবাল আছে আইকিউ তেরো গ্লোবাল বারো জিবি ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্টই আছে। পাশাপাশি কিন্তু এই ফোনটার পরপর কিন্তু এখানে রেডমি ফোন অ্যাভেলেবল আছে। তো রেডমি হচ্ছে কি Redmi note twelve five G, হ্যাঁ হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি পনেরো হাজার সাতশো টাকা দাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড এবং স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান দিয়ে এই নোট টুয়েলভ ফাইভ জি আপনি পাচ্ছেন মাত্র পনেরো হাজার সাতশো টাকা, ঠিক আছে। এবং আপনি এরপর পেয়ে যাচ্ছেন এই Mi eleven lite four G, হ্যাঁ এটা হচ্ছে অনেক স্লিম, অনেক সুন্দর একটা ডিভাইস, যারা ক্যামেরা ভালো চাচ্ছেন, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দুটো ভালো চাচ্ছেন এবং ডিসপ্লে অ্যামোলেড চাচ্ছেন, অনেক বেশি আলো লাগবে ডিসপ্লেতে, এবং হচ্ছে কোনটা স্লিম ফোন, পাতলা ফোন লাগবে এবং স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে, তারা এই ফোন দেখতে পারেন। এটা হচ্ছে সাতশো বত্রিশ প্রসেসর, ছয় জিবি একশো জিবি, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ দেওয়া, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র কত দিচ্ছে আপনার ষোলো হাজার নয়শো টাকা, ঠিক আছে। ষোলো হাজার নয়শো টাকা পাচ্ছেন আপনি হচ্ছে ছয় একশো আঠাশ Mi eleven lite four G, ঠিক আছে। এবং হচ্ছে এখানে আপনি এই ফোনটা পরপর কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি তো অফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস সতেরো, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে। জি, আপনার হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং এখানে পেয়ে যাচ্ছেন রেডমি চোদ্দো সি, ছয় জিবি একশো জিবি আছে, এটা হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে কি হচ্ছে ভাই পনেরো হাজার টাকা, ডিসকাউন্টে দিচ্ছি তেরো হাজার আটশো টাকা। এবং এটারই আনঅফিসিয়াল আছে আট জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে এই রেডমির এই ফোনটা না, আমি হচ্ছে Redmi Note fourteen four G, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, বিশের মধ্যে সেরা ডিভাইস বিশ হাজার তিনশো, এটা হচ্ছে ব্লু আর গ্রিন হবে, আট জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আনঅফিসিয়াল, ঠিক আছে। এবং হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে নোট ফোরটিন ফাইভ জি নিব, নোট ফোরটিন ফাইভ জি হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার আটশো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এগুলো আনঅফিসিয়াল ফোন। আপনার হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। দশ দিনের যদি আপনার ফোনের সিম পায় না, চার্জ দিচ্ছে না, ক্যামেরা পড়ছে না, হার্ডওয়্যার কোনো ইস্যু দেখা দিচ্ছে, আমরা চেঞ্জ করে নতুনটা ফোন দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের ওখানে ক্যাশ থাকবে এবং আপনারা সে ফোনগুলো কিনে ক্যাশ মেমো বুঝে নেবেন, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে এখানে Redmi Note fourteen Pro five G আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, কিন্তু ডিসপ্লে কার্ভ ডিসপ্লে করছে, এবং হচ্ছে কি বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং আপনার হচ্ছে এটা চাইনিজ আছে উনত্রিশ হাজার চারশো টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে যারা আপনাদের এই ভিডিও দেখে আসবে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আপনাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার আটশো থেকে ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, বারো জিবি ছাপ্পান্ন G B international global Note fourteen Pro five G. এটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, পঁয়তাল্লিশ হাজার চার্জার এবং হচ্ছে কি দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট ফোরটিন প্রো প্লাসটা, এটা হচ্ছে চাইনিজ ভার্সন আছে, দাম হচ্ছে তেত্রিশ হাজার আটশো, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, এটা নোট ফোরটিন প্রো প্লাসটা। এবং হচ্ছে Note fourteen Pro Plus Indian আছে, ইন্ডিয়ান দাম হচ্ছে আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো, এবং আট জিবি ছাপ্পান্ন জিবি, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে তেতাল্লিশ হাজার তিনশো, বারো পাঁচশো বারো আছে সাতচল্লিশ হাজার তিনশো। এটা হচ্ছে Note fourteen Pro Plus India international global, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি কে এইটটি, আপনার হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই, চৌচল্লিশ হাজার পড়বে, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, মানে চৌচল্লিশ হাজার টাকা ফোনে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, এটা চাইনিজ ভার্সনও আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটা পরপর নার্জো সেভেন্টি টার্বো, হ্যাঁ, রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, নার্জো সেভেন্টি টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এবং রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো বড় কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির P two Pro, P two Pro, এটা হচ্ছে গেছে আট একশো আঠাইশ, এটা হচ্ছে Snapdragon seven S Gen two processor, seven S Gen two, হচ্ছে আট জিবি একশো জিবি, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবং এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির আলোচিত ফোন, এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল আর্টিকেল সহ অফিসিয়াল প্রাইস বিশ, আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা প্রাইস আঠারো হাজার আটশো, জি ওয়াটারপ্রুফ ফোন, জি। এবং এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে রেডমির নোট থার্টিন প্রো প্লাস এবং Note thirteen Pro five G, হচ্ছে লাল packet, made in India international global, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, রেড কালার, দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে Note thirteen Pro five G, দাম হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা। এবং আপনি বলুন প্রো প্লাস নেবেন, প্রো প্লাস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, তেত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা রেডমি নোট থার্টিন প্রো প্লাসটা। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে এই ফোনগুলো নিবো না, আমি হচ্ছে হচ্ছে কী করবো, আমি হচ্ছে Poco X seven, X seven Pro এগুলো নিবো। আচ্ছা, পোকো এক্স সেভেন আছে, দাম হচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা দাম, আট জিবি একশো আট জিবিটা। এবং পোকো এক্স সেভেন প্রো আছে আট জিবি ছাপ্পান্ন জিবি, এক্স সেভেন প্রোটা, এটা হচ্ছে ডায়মেনসিটি আট হাজার চারশো ultra processor, U F S version four দেওয়া এবং ডিডিআর ফাইভ এক্স এম দেওয়া, ঠিক আছে। এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার তিনশো। এবং আপনি যদি বারো জিবি ছাপ্পান্ন জিবি নেন made in India international global চল্লিশ হাজার পাঁচশো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এক্স সিক্স নিউ নিব, এক্স সিক্স নিউর দাম হচ্ছে সতেরো হাজার আটশো, আট জিবি র্যাম, একশো G B storage, super AMOLED display এবং হচ্ছে কি ডায়মেনসিটি ছয় হাজার আশি প্রসেসর। এবং এরপর পর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু আপনার ফোন আছে কিন্তু এখানে আপনার হচ্ছে স্যামসাংয়ের ডিভাইসগুলো। স্যামসাং হচ্ছে A thirty five, A fifty five এগুলো আসছে, দাম কমছে। এ ফিফটি ফাইভের দাম হচ্ছে আপনার আট একশো আঠাইশ, দাম হচ্ছে অফার প্রাইস সাতত্রিশ হাজার তিনশো। এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে তেতাল্লিশ হাজার টাকা দাম। এবং আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম। এবং আপনি যদি বলেন ভাই আমি এ থার্টি ফাইভ নিবো, এ থার্টি ফাইভ হচ্ছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে একত্রিশ হাজার ছয়শো। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এ ষোলো ফাইভ জি দিব তেইশ হাজার দুইশো, এ ষোলো ফোর জি দিব ছয় একশো উনিশ হাজার দুইশো। র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাইশ, আর আছে ফাইভ জি হচ্ছে আট জিবি ছাপ্পান্ন। এবং আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এক্স টোয়েন্টি ফাইভ ultra এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন G B, X twenty five ultra, dual SIM এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইফোন দেখবো, iPhone sixteen Pro Max দুশো ছাপ্পান্ন জিবি, আপনার সিঙ্গাপুর ব্র্যান্ড আছে এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো, brand new intact inactive device, ঠিক আছে। এবং অস্ট্রেলিয়ান ব্র্যান্ড আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দাম, উইডাও হচ্ছে আপনার সে brand new intact inactive device এবং একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুর দুটো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দুটাতে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম পাবেন। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই সিক্সটিন প্রো ম্যাক্স নিবো না, আমি হচ্ছে কি করবো আপনার হচ্ছে আইফোন সিক্সটিন নিবো, iPhone fifteen Pro Max নিবো, fifteen pro fifteen pro max কিন্তু অ্যাভেলেবল আছে, iPhone fifteen pro max Dubai variant এক লাখ চৌত্রিশ। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে আইফোন ফিফটিন নিবো, সিক্সটিন নিবো, আইফোন তেরো নিবো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আসার আগে কল দিয়ে আসুন বা দোকানে এসে যোগাযোগ করুন, আমরা দিচ্ছি সেরা প্রাইস। যাই হোক, এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা বাদে কিন্তু ভিভোর ভিভোর ভি ফোরটি, ভিভোর ভি ফিফটি দুটো ফোনই আছে। আচ্ছা, ভিভোর ভি ফোরটি হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি ছাপ্পান্ন জিবি। এবং আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর ভি ফিফটি, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। এবং জি আনঅফিসিয়াল, হ্যাঁ। এবং এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু অনরের Honor two hundred Chinese version আছে, মার্কেটের সেরা প্রাইস চৌত্রিশ হাজার নয়শো, বারো জিবি ছাপ্পান্ন জিবি একশো আঠাশ চার্জার বক্সে দেওয়া আছে এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি এবং ক্যামেরা পিছনের পোর্ট্রেট ক্যামেরা এবং পিছনের মেন ক্যামেরা খুবই সুন্দর ক্যামেরা, যারা ক্যামেরা ভালো চাচ্ছেন তারা হচ্ছে হ্যাঁ টেলিফোটো লেন্স আছে জি। এবং এরপর পর আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এগুলো দেখবো না, আমাকে আর কি দেখা হবে, ভিভোর এক্স টু হান্ড্রেড আছে, এক্স টু হান্ড্রেড প্রো এবং X two hundred X two hundred pro mini, এটা হচ্ছে এক্স টু হান্ড্রেড প্রো আছে ষোলো পাঁচশো বারো, দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা, ঠিক আছে। এবং এক্স টু হান্ড্রেড আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে সত্তর হাজার পাঁচশো টাকা। X two hundred pro mini আছে আপনার হচ্ছে চৌরাশি হাজার পাঁচশো, ঠিক আছে। যাই হোক, এরপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটা বাদে কিন্তু রেনোর রেনোর থার্টিন আছে, রেনো থার্টিন হচ্ছে আপনার আট জিবি একশো জিবি চৌচল্লিশ পাঁচশো এবং আপনার হচ্ছে বারো জিবি আট জিবি ছাপ্পান্ন জিবি আছে ছেচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে রেনো থার্টিন আট দুশো ছাপ্পান্ন আট একশো দুটো ভ্যারিয়েন্ট আছে। এবং এরপর পর আপনি যে বলে রাখবেন হচ্ছে এই ফোন কথা দেখলাম আর কি আছে, স্যামসাংয়ের এম থার্টি ফাইভ আছে ছয় একশো বাইশ একুশ দুশো টাকা দাম। এবং হচ্ছে কি স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি আছে, দাম হচ্ছে উননব্বই হাজার টাকা বারো জিবি ছাপ্পান্ন জিবি। এবং এস টোয়েন্টি ফোর আছে, দাম হচ্ছে নিরানব্বই হাজার আটশো টাকা, আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি। এবং এছাড়া কিন্তু এই ফোনগুলো বাদে কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে, যার যে মডেলটা লাগবে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা দিচ্ছি best price, best product, best service. তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।